বলাটা আসলে বাহুল্য। তো সুতরাং সেই জায়গায় ছাত্র সংগঠনের নির্বাচন নিশ্চয়ই একটা নতুন মাত্রা যোগ করেছে।
আচ্ছা, জুলাই গণঅভ্যুত্থান নিয়ে দেওয়া বিতর্কিত একটি বক্তব্যকে কেন্দ্র করে নিজের প্রাণনাশের শঙ্কা করছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য Fazlur Rahman. দেশ বিদেশ থেকে হত্যার হুমকি পাচ্ছেন, এমনকি একদল ব্যক্তি মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা সৃষ্টি করে তার বাসভবন পর্যন্ত চলে গেছেন বলে অভিযোগ করেছেন তিনি। সোমবার দুপুরে তিনি যখন হাইকোর্ট প্রাঙ্গণে দাঁড়িয়ে এসব কথা বলছিলেন, তখনও 10-12 জনের একদল ব্যক্তি ঢাকার সেগুনবাগিচা এলাকায় অবস্থিত মিস্টার রহমানের ভাড়া বাসার সামনে বিক্ষোভ করছিলেন। এই অবস্থায় নিজের এবং পরিবারের সদস্যদের নিরাপত্তা নিয়ে শঙ্কায় রয়েছেন বলে জানান বিএনপি চেয়ারপারসনের এই উপদেষ্টা। সকালে বিক্ষোভকারীরা প্রথমে মিস্টার রহমানের বাড়ির সামনের সড়কে অবস্থান নেন, এতে সড়কে যানজটের সৃষ্টি হয়। পরে তাদের সরিয়ে দেওয়া হয় বলে বিবিসি বাংলাকে জানান রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম ফারুক। সম্প্রতি টেলিভিশনের একটি অনুষ্ঠানে কথা বলার সময় মিস্টার রহমান জুলাই গণঅভ্যুত্থানে জামায়াত শিবিরের ভূমিকা নিয়ে বলতে গিয়ে এমন কিছু কথা বলেন যা নিয়ে বিভিন্ন মহলে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। বিএনপি নেতা ফজলুর রহমানের বাসার সামনে মব তৈরি করে ভয়ভীতি প্রদর্শনের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র। সঙ্গে আছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শারমিন আহমেদ, তার কাছে যাচ্ছি। এই যে এই ঘটনাটা, বিশেষ করে শেষ অংশ থেকে যদি শুরু করি, তার বাড়ির সামনে মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা এবং প্রাণনাশের হুমকির কথা বলছেন Fazlur Rahman, আবার যারা সেখানে গিয়েছেন তারা তার গ্রেপ্তারের দাবি জানিয়েছেন। এখন মব কতটা প্রতিবাদের ভাষা, কতটা নিপীড়নের, তা নিয়েও বিভিন্ন কথা শোনা যায়। আপনার বিশ্লেষণ কি বল?
দেখেন, রাজনীতির চর্চা যিনি করেন উনি তো রাজনীতিবিদ বা হচ্ছে একটি মূলধারা রাজনৈতিক দলের মানে চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে উনি দায়িত্ব পালন করছেন। সেই জায়গায় দাঁড়িয়ে উনি যদি কোনো রাজনৈতিক বক্তব্য বা সেটা যদি বিতর্কিত হয়েও থাকে, গণতান্ত্রিক চর্চার ধারাবাহিকতা অব্যাহত রাখতে হলে কিন্তু পরমত সহিষ্ণুতার আসলে কোনো বিকল্প নাই। সুতরাং হচ্ছে যে পরমত সহিষ্ণুতার এই জায়গাটা যদি সেটা বিতর্কিত হয়ে থাকে, যদি সেটা আঘাত করে থাকে, তার আইনি প্রক্রিয়া আছে, যেটা উনি নিজেও বলছেন যে আইনি প্রক্রিয়া হচ্ছে, বা উনি যেই BNP সাংগঠনিকভাবে কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, তাকে শোকজ করেছেন, দ্রুততম সময় সেটা জানাতে বলা হয়েছে। আমার মনে হয় যে এই ধরনের প্রাতিষ্ঠানিক যে প্রক্রিয়াগুলো আছে সেই প্রক্রিয়াগুলোর মাধ্যমে যদি এই সমস্যাকে সমাধান করা যায় তাহলেই সবচেয়ে ভালো। আদারওয়াইজ হচ্ছে যে মব বা যে কোনো ধরনের বিশৃঙ্খলার মাধ্যমে যদি এই সব সমস্যার সমাধান করা চেষ্টা করা হয়, তাহলে আসন্ন জাতীয় নির্বাচনে আসলে দেশের নিরাপত্তাটা আরো বড়, মানে আভ্যন্তরীণ নিরাপত্তাটা বড় ঝুঁকির মধ্যে পড়ে যাবে।
আচ্ছা, এই ঘটনায় কিন্তু আরো দুটো দিক লক্ষ্য করবার মতো। একটা হচ্ছে Fazlur Rahman মুক্তিযুদ্ধের ব্যাপারে সংবেদনশীলতা দেখাচ্ছেন, আবার জুলাই অভ্যুত্থান নিয়ে অসংবেদনশীল বক্তব্যের অভিযোগ তারই বিরুদ্ধে। এটাকে কিভাবে দেখেন?
মুক্তিযুদ্ধ সম্বন্ধে উনার যে আবেগ, সেটা পরবর্তীতে জুলাই গণ অভ্যুত্থান, এটার একটা বড় কারণ হচ্ছে কি, জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছেন তাদের এমন কিছু নতুন থিওরি বা এমন কিছু নতুন ন্যারেটিভ।